ফেসে বা মুখে সাধারণত যাদের মুখের সাইজ ছোট থাকে, অর্থাৎ খুব বাংলায় বলি আমরা তোবড়ানো গাল হয় বা আর্লি রিঙ্কলস চলে আসে, যার জন্যে এই যে লাগে দেখতে বয়স বেশি লাগে, তাদেরকে আমরা ফেসে ফ্যাট ইঞ্জেকশন করি। ফ্যাট সাধারণত অ্যাবডোমেন থেকে অথবা থাই থেকে নেওয়া হয়, এছাড়াও বাটাক থেকে নেওয়া যেতে পারে। হ্যাঁ, এটা সম্পূর্ণ নিরাপদ পদ্ধতি। এটা আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া করা হয় এবং পেশেন্টকে 2-3 ঘন্টা বাদে ডিসচার্জ করে দেওয়া যায়। Completely painless. আমরা প্রথমে ফ্যাটটা কালেক্ট করে নিই এবং মুখের যে এরিয়াতে দেওয়া হবে সেই জায়গাটা মার্ক করে নেওয়া হয়। তারপরে কালেক্টেড ফ্যাটটাকে ডিক্যান্ট করা হয়, অর্থাৎ তার থেকে জল পোর্শনটাকে আলাদা করা হয়, জল আর অয়েলটা, এবং সরু ক্যানুলার সাহায্যে ফ্যাটটাকে ইনজেক্ট করে দেওয়া হয়। এটা দীর্ঘদিন থাকে, আমরা দেখেছি যে মিনিমাম 2-3 বছর তো থাকেই, কিন্তু এটা যেহেতু নিজের শরীর থেকে ফ্যাট নেওয়া হচ্ছে, সুতরাং এটা কিছুটা লাইফ লং থেকে যায়। ইউজুয়ালি মুখের যে সোয়েলিং থাকে টেম্পোরারি, এটা 5 to 7 days পর্যন্ত থাকে, তারপরে ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। এটা যেহেতু স্কিনটা টান টান হয়ে যায় এবং ফ্যাটে প্রচুর Stem cell থাকে, সেই জন্য এটা one of the best anti aging treatment.